মনে হয় কেলা খাইছি, আসলে তো পড়ে দেখেন। আমাদের হযরত জি দামাত বারাকাতুহুম হালিশহরে বলছেন যে ভাই থানার পড়ে দেখেন, পড়ে দেখলে বুঝবেন। এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়লে অন্যরকম হয়ে যায়। আমাদের মাওলানা আতাউল্লাহ সাহেব যিনি এখানে মাসিক মজলিসের আলোচক হিসেবে আসেন থাকেন, তিনি বলেন যে এই ধরনের কিতাবাদিগুলো না পড়লেও তিনি পেয়ে যান। বুঝতে দেখা গেলে তোমার 50% পুরো বুঝে নেয়, তারপরও লেখকের যেটা উদ্দেশ্য সেটা হাসিল হয়েছে, দিন চলে আসে। এটা কি উনি এমনি বলে দিয়েছেন নাকি ওটা উনি পাইছেন? উনি নিজে পড়ে পাইছেন, দেখা যায় কি ভাই পড়লেই পাইছেন। আমরা পড়লেই ফায়দা পাইছি, পড়লে গুনাহ থেকে বাঁচা যায়, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যায়। অনেকেই আশ্চর্য, গুনাহ থেকে কেমনে বাঁচবে জমানাতে? এটার পদ্ধতির মধ্যে ওলামায়ে কেরাম এটা একটা পদ্ধতি বাতান যে আল্লাহ ওয়ালাদের কিতাবাদি পড়া, এর দ্বারা গুনাহ থেকে বাঁচা অনেক আসান হয়ে যাবে। এটা বিশ্বাস না করলে দেখেন, কুটনামি ও বিদ্বেষ পরিত্যাগ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নান নামিমাতা ওয়াল হিকদা ফিন নার লা ইয়াজতামিআনি ফি কলবি মুসলিমিন। কুটনামি ও বিদ্বেষ দুজকে নিয়ে যায়। মুসলমানদের অন্তরে দুটি বদগুণ থাকতে পারে না। তাবারানি শরীফ। কুটনামি মানে একজনের দোষ আরেকজনকে লাগায়। একটা হলো এমনি গীবত করা, সেটা দোষ, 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 কিন্তু সেটা এমনি করা। আর একটা হলো যে না, প্ল্যানিং নিয়ে করা, এদের কথা এদের বলবে, এদের কথা এদের বলবে, এদের দোষ এদের বলবে, এদের দোষ এদের বলবে, ঝামেলা লাগাই দিবে। এইটাকে পরনিন্দা বলে, এই চগলখুরি বলে, কুটনামি বলে। এই জিনিসটার বৈশিষ্ট্য হলো এটা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বিদ্বেষ, আরেকজনের অগ্রগতি দেখতে পারে না, আরেক মসজিদের ভালো লাগে, এক মসজিদে টাইলস লাগে, এটা আমার কাছে ভালো লাগতে পারে না। আলহামদুলিল্লাহ যে মসজিদটা উন্নত হইতেছে, মুসলমান আসে শান্তিতে নামাজ পড়তে পারবে না, আশ্চর্য হয়ে যায় মসজিদে, এই মসজিদে কাটলা কেমন? আশ্চর্য হওয়ার কি আছে? মসজিদে কাটলা হবে তো স্বাভাবিক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মসজিদ হিংসা, মসজিদের উন্নতি হয় এটা হিংসা, মসজিদ সুন্দর চলে এটা হিংসা, বাটাঘাট সুন্দর চলে এটা হিংসা। তো কত তো সেই কত পিছনের লোক সে। হিংসা পরিত্যাগ করা দ্বিতীয় বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা এমন ভাবে নেকিকে খেয়ে ফেলে যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে। এই জন্য হাদিস শরীফ, ওলামায়ে কেরাম হাদিসের আলোকে বলছেন, এই হিংসা এটা নেকি ধ্বংস করে দেয়। এমনি স্বাভাবিকভাবে যে কোনো গুণের দ্বারা মানুষের নেকি ধ্বংস হয় না, নেকির বরকত নষ্ট হয়, নূর নষ্ট হয়, কিন্তু নেকি সব থাকে। কিন্তু এমন কিছু গুনাহ আছে যেটার দ্বারা নেকি কি ধ্বংস হয়ে যায়, নেকি খেয়ে ফেলে, এই হিংসা একটা।
সেটা এরকম ভাবে হইতে পারে যে হিংসার কারণে মানুষ গীবত শিকায়ত করে, সমালোচনা করে। তো সমালোচনা করলে যার উপরে আপনি সমালোচনা, এটা জুলুম হয়েছে না তার উপরে? আপনার হিংসার কারণে সেটা জুলুম করা। একজন মানুষের কল্যাণ কামনা করা এটা তার প্রাপ্য ছিল, আপনি সেটা না করে উল্টে তার অকল্যাণ কামনা করতেছেন, হিংসা করতেছেন, তাহলে তার প্রাপ্য না দিয়ে আপনি তাকে জুলুম করছেন। তো এই জুলুম কালকে আমাদের মধ্যে দিয়ে দিতে হবে, হাদিস শরীফে পরিষ্কার ভাবে আসছে। সুতরাং সচেতন থাকা উচিত আমাদের। মা বোনদেরকে এগুলো শোনানো উচিত। মা বোনরা যা কামায় তা তো হিংসে দিয়ে নষ্ট করিয়া ফেলে। যা দুই চার রাকাত নামাজ পড়ে, এরপরে অমুকের রূপবতী কেন ভালো লাগে না, অমুকের শাড়ি সুন্দর কেন ভালো লাগে না, অমুকের স্বর্ণ এতগুলো কেন টেনশন, স্বামীকে গালাগালি করতেছে, ওর স্বর্ণ আছে, আপনার কি করলেন সাদা বছর, শুধু স্বামী হইলেন, পুরুষকে এরকম পুরুষ হইতে সাইলেন্ট দিন না থাকলে যা হয়, এই জন্য শুরু থেকে দিন শিখানো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, অনেক জায়গাতে লিখছেন, স্বামীদের উচিত হলো স্ত্রীকে প্রথম থেকে দিন শিখানো শুরু করা। এবং এটাকে উনি বলছেন রুহানি নাফকা। স্ত্রীর পোশাক আশাক দেওয়া লাগে না, না লাগে না? পোশাক আশাক দেওয়া ওটা ওয়াজিব না সুন্নত? ওয়াজিব, হ্যাঁ, মানে বাধ্যতামূলক। তারপরে তার থাকার জায়গা দেওয়া ওয়াজিব, দিতে হবে না নাকি? বিবাহ পর্যন্ত থাকার জায়গা দিতে হবে, তার জন্য জরুর সারার ব্যবস্থা করতে হবে। এটা যেরকম ওয়াজিব, এর চেয়ে বেশি ওয়াজিব হলো যে তার দিন শিখানো, তাদেরকে দিন শিখানো। এখন মানুষ যদি এই থাকার ব্যবস্থা দিতে পারে, খাদ্য দিতে পারে, পোশাক দিতে পারে, ওষুধ টষুধ হলে ওষুধ টষুধ আনিয়ে দিতে পারে, তো স্বামীকে ওই হাসকান দিয়ে হালিয়ে যাবে। হাসকান দিয়ে হালিয়ে নাকি আমার কোনো আর ত্রুটি কি নাই, কিন্তু কোনোদিন নামাজটা ঠিক কিনা এটা দেখো না, কোনোদিন তার আকীদাটা সঠিক কিনা সেটা জানে না। সে আকীদাটা পড়িও সে শুনে দেয় না, এ কি হাসকান দিয়ে আনছে নাকি পুরো জুলুম করে আনছে? হাসকান দিয়ে আনছে। এটা এগুলো লিখছে ইসলাম ইনকিলাব উম্মত আছে, এটা মারুফ হাকিমুল উম্মত আছে, আরো বিভিন্ন জায়গাতে আছে। বিশেষ না হলে আপনারা দেখে নেন। এইভাবেই বলছি যে এগুলো যেরকম দিতে হবে, তার চেয়ে বেশি দিতে হবে কি, তাকে দিন দিতে হবে, না হলে সে টিকবে না, তার লোভ আরো বাড়তে থাকবে, সে একসময় হিংস্র হয়ে উঠবে। আমি এরকম মহিলাকেও চিনি যারা স্বামীকে বিদেশ থাকার জন্য, বিদেশ থাকাটাকে পছন্দ করে, আসতে চাইতেছে স্বামী, কোনো আইন না, টাকা, আমার টাকা দরকার, আমি নাহলে আমার টাকা খরচ করব, মানে ঝামেলা বহু মহিলা এরকম এই মেজাজ হয়ে গেছে, টাকা আইলে খুশি, হ্যাঁ মানে লড়তে সত্যি ব্যাগগুলো কথা বলতে হবে, স্বামী হেঁটে থাকে না, খবরদার নাম লেন না, আরো 3 বছর তারপরে দেখা যাবে আলোচনা হইবে। কতটা লোভী টাকার লোভ। আল্লাহ হেফাজত করেন আমাদেরকে।
আমাদের কালকে মাসিক মজলিস, হাসান ভাই তো আসবেন নাকি? না, কাজ আছে ইনশাআল্লাহ। আপনার কি ওদিকে চেষ্টা থাকবে? আল্লাহ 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 খুব আসার তৌফিক দান করুন। ওনারা যতটুকু আসেন আমরা খুশি, আসলে ওনাদেরই ফায়দা, আমাদের কাছে ভালো লাগে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লাকা শুকরু কামা আনতা আহলুহু। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে হেফাজত করেন, পরনিন্দা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, বিপদ শেখায়ত থেকে আমাদেরকে হেফাজত করেন। এলাকার মুসলমানদের ঘরে ঘরে আপনি শান্তি দান করেন, পেরেশানিকে আপনি দূর করে দেন, যাদের অভাব অনটন আছে আল্লাহ আপনি নিজ দায়িত্ব আপনি দূর করে দেন, আল্লাহ নিজ দায়িত্ব আপনি দূর করে দেন। যাদের থাকার ব্যবস্থা নাই আল্লাহ পর্দা বেষ্টিত থাকার ইন্তজাম, প্রশস্তভাবে থাকার ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। পর্দার সাথে মুসলমান নারীরা যাতে থাকে সে ব্যাপারে মুসলিম নারীদেরকে ফিকির করার আপনি তৌফিক দান করেন। আমাদের এই দ্বীনি কিতাবাদিগুলো মুসলমানদের ঘরে ঘরে পৌঁছানোর তৌফিক দান করেন এবং এই বইগুলো থেকে যেন মুসলমানরা কষ্ট করে হলেও উপকৃত হয় এ মেজাজ মুসলমানদেরকে আপনি দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।